আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার ইবাদতখানায় আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। এমন সময় এক ব্যক্তি তার নিকট আসলেন। তিনি তাকে বিদেশি মেহমান মনে করে তার নিকট বসতে দিলেন। ইদ্রিস আলাইহিসসালাম টের পাননি, মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালাম। তিনি এসেছেন তার নিকট ভ্রাতৃত্বের সম্পর্ক সম্পাদন করার জন্য এবং এর পূর্বে তাকে দুটি পরীক্ষা করার জন্য। ইদ্রিস আলাইহিসসালামের একটা অভ্যাস ছিল, প্রায় সময় তিনি রোজা রাখতেন। ওই দিনও এর ব্যতিক্রম ছিল না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম রোজা অবস্থায় ছিলেন। সারাটা দিন শেষ হওয়ার পর যখন ইফতারের সময় ঘনিয়ে এলো, তখন তারা বাড়ি ফিরে আসলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন। ইদ্রিস আলাইহিসসালাম খাবার থেকে আহরণ করলেন, কিন্তু মেহমান সেখান থেকে বিন্দুমাত্র কোনো খাবার ভক্ষণ করল না। যদিও ইদ্রিস আলাইহিসসালাম বারে বারে তাগাদ দিচ্ছিল, ভাই এখান থেকে কিছু আহার গ্রহণ করুন, কিন্তু উক্ত মেহমান সেখান থেকে বিন্দুমাত্র আহার গ্রহণ করেনি। কেননা তিনি তো সাধারণ ফেরেশতা নন, তিনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম। আর ফেরেশতাদের অভ্যাস হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না। ইদ্রিস আলাইহিসসালাম যেহেতু তাকে চিনতে পারেনি, সেই জন্য তাকে বারে বারে খাবার গ্রহণ করার জন্য তাগাদ দিচ্ছিলেন। রাত্রেবেলা ইদ্রিস আলাইহিসসালাম ঘুমানোর সময় তাকে আবারও খাবার খেতে বললেন, না হয় আপনার শরীর খারাপ করবে। কিন্তু ওই মেহমান খাবার গ্রহণ করেনি। সে আল্লাহর ইবাদতে সারাটি রাত কাটিয়ে দিয়েছে। পরের দিন সকালে ইদ্রিস আলাইহিসসালাম আবারও তাকে খাবার জন্য তাগাদ করলেন, কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেনি। এরপর ইদ্রিস আলাইহিসসালাম মেহমানকে বললেন, ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিন ঘুরতে বেরোই এবং আল্লাহর নিয়ামতগুলোকে দু চোখে দেখে আল্লাহর শুকরিয়া আদায় করি। তারপর মেহমানকে নিয়ে বের হলেন। তারা দুজন হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলেন। তাদের সামনে প্রকাশিত হলো একটি বাগান। ওই বাগানে ফল মূল দিয়ে ভর্তি ছিল। তো মেহমান তখন বললেন, চলুন আমরা ওই বাগান ভ্রমণ করি এবং সেখান থেকে কিছু ফল আহরণ করে নেই, অতঃপর তা দুজন মিলে ভক্ষণ করি। ইদ্রিস আলাইহিসসালাম মেহমানের কথা শুনে খুবই রাগান্বিত হলেন এবং বললেন, আপনি তো অনেক আশ্চর্য ধরনের মানুষ। আপনার কি জানা নেই আল্লাহ মানুষের সম্পদ তার অনুমতি ছাড়া খাওয়া হারাম করেছেন? ইদ্রিস আলাইহিসসালামের এরকম কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না, চুপ করে রইলেন। কেননা তিনি আল্লাহর নূর দ্বারা তৈরি ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম। তিনি তো তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি হযরত ইদ্রিস আলাইহিসসালামের মানুষের সম্পত্তির প্রতি কোনো লোভ আছে কিনা। তারপর তারা দুজন মিলে আবারও হাঁটতে শুরু করলেন। তারপর তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন। ওই মাঠে ছিল হাজার হাজার ছাগল। ছাগলগুলো দেখে উক্ত মেহমান হযরত ইদ্রিস আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, চলুন আমরা ওখান থেকে যে কোনো একটা ছাগল ধরে এনে জবাই করে দুজনে তা ভক্ষণ করি। ইদ্রিস আলাইহিসসালাম তখন বললেন, আপনি তো আশ্চর্য ধরনের মানুষ। হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না, আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে। আপনার কি জানা নেই মানুষের সম্পদ না বলে খাওয়া আল্লাহ তাআলা হারাম করেছেন? ইদ্রিস আলাইহিসসালামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না। এভাবেই তারা সারাটা দিন হাঁটলেন। আল্লাহর নাজ নিয়ামত দেখে সন্ধ্যার সময় তারা বাসায় ফিরে এলেন। এভাবেই উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহিসসালামের বাড়িতে 3 দিন থাকলেন। 3 দিনের মধ্যে উক্ত মেহমান কোনো খাবার গ্রহণ করেনি এবং তিনি বিন্দুমাত্র ঘুমাননি এই 3 দিনের মধ্যে। ইদ্রিস আলাইহিসসালাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন, ওহে আগন্তক, আল্লাহর শপথ করে বলছি, আপনি আমাকে আপনার পরিচয়টি দিন। কোনো মানুষ 3 দিন পর্যন্ত না খেয়ে, 3 দিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে না। তাই অবশ্যই মেহেরবানি করে আপনার পরিচয়টি আমাকে দিন। উত্তরে লোকটি বললেন, ওহে আল্লাহর নবী, আমি কোনো আসলে মানুষ নই, আমি হলাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম আজরাইলের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার শরীর থরথর করে কাঁপতে শুরু করলো। তিনি বললেন, মনে হয় আজ আমার জীবন শেষ। অতঃপর ইদ্রিস আলাইহিস সালাম হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি কি আল্লাহর হুকুমে আমার রূহ কবজ করতে এসেছেন?